ও পাপা বলো গুড আফটারনুন আমার প্রিয়, বলো প্রিয় বন্ধুরা,
বন্ধুরা,
তোমরা সবাই
তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো? আমি অনেক ভালো আছি।
আমি ভালো আছি।
আমার স্নান হয়ে গেছে, এখন আমি গুনু দেব।
আমার স্নান হয়ে গেছে। আমি গুনু দিব।
আজকের ব্লগটা এখান থেকে
বাচ্চা এখান থেকে
শুরু। তোমরা সবাই দেখতে থাকো, বলো দেখতে থাকো।
তোমরা সবাই দেখতে থাকো।
চলো টাটা, বাই করে দাও।
বাই।
তো বন্ধুরা সকালে সমস্ত আশিবাসি কাজ করে স্নান করে পুজো দিয়ে টিফিনও খেয়ে নিয়েছি, তারপর ব্লগ স্টার্ট করলাম। তবে আমি ইন্ট্রো মানে দিইনি, আমি বলে বলে দিয়েছি, আমার সোনা ইন্ট্রো দিয়েছে। তো যাই হোক, ওকে অনেকক্ষণ চেষ্টা করেছি ঘুম পাড়ানোর, কিন্তু কিছুতে পারলাম না ঘুম পাড়াতে। ও এখন ঘুমোবে না, কান্না করছে, ঘুরতে যাবে। তো তাই আর কি মা নিয়ে গেছে মামিদের বাড়িতে। আর এখন আমি চলে আসলাম দুপুরে রান্না করতে। মা সব কিছু রেডি করে রেখেছে, ভেন্ডি আলু কেটে রেখেছে, তো অনেকে ঢেঁড়স বলে, বাঁধাকপি কেটে রেখেছে, শাক বেছে ধুয়ে রেখেছে। তো সকালের টিফিনও মাই বানিয়েছে। এখন সকালের টিফিন বেশিরভাগ মাই বানায়, মানে আমি আশেপাশে কাজ করে পুজো দিতে দিতে লেট হয়ে যায়, আর দিদিভাইকে টাইমলি খাওয়া দিতে হয়, মানে ওষুধ খায় তো তাই আর কি টাইমলি খাওয়া দিতে হয়। তো মাই মানে সকালের টিফিনটা বানিয়ে নেয় আর কি। তো আমি মানে যেদিন সকাল সকাল ঘুম থেকে উঠি, আমার পুজো দেওয়া হয়ে যায়, সেদিন আমি বানাই, নয়তো বেশিরভাগ মাই সকালের টিফিন বানায়। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে গেছে। এই তো পালং শাক রান্না করলাম, ভেন্ডি আলু ভাজা, এইদিকে হলো শিং মাছ, পালং শাক আলু দিয়ে ঝোল পাতলা করে দিদিভাইয়ের জন্য, আর বাঁধাকপির বড়া। তো বাঁধাকপির বড়া আধা ভেজে রেখেছি, যখন খাবো ভাত তখন গরম করে নেব। আর কালকের ডাল আছে। বাস বন্ধুরা, এটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো এই তো এখন থালা বাসন ধুয়ে নিচ্ছি, থালা বাসন ধুয়ে তারপর সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। এখনও ঘুমোয়নি জানো, আমার রান্না শেষ হয়ে গেছে, এখনও পর্যন্ত ঘুমোয়নি। তো ওকে এখন ঘুম পাড়িয়ে মানে আমি একটু শুয়েছিলাম, হঠাৎ করে মানে চলে আসলো বৃষ্টি। তো এখন এই তো কাপড় চোপড় নিয়ে যাচ্ছি, চলো।
আর এদিকে সোনাকে ঘুম পাড়িয়েছি, আধা ঘন্টাও হয়নি, বৃষ্টির আওয়াজ শুনে মানে উঠে গেছে ও। তুমি ভয় পেয়েছো? তুমি কি ভয় পেয়েছো?
বৃষ্টি পড়ছে দেখছে, ও বলছে বৃষ্টি দেখবে, আবার বৃষ্টির আওয়াজ শুনে ঘুম থেকে উঠে গেছে ভয়ে। তো চলো ওকে এখন ভাত খাওয়াবো, আসছি পরে, সাথে থাকো।
তো বন্ধুরা, সোনাকে ভাত খাইয়ে আমরা সবাই ভাত খেয়ে নিয়েছি। এখন বৃষ্টি কমেছে, কিন্তু দেখো তুফান দিচ্ছে, মানে ভয়ও লাগছে। তারপর তুফান মানে কমেছে, এখন আবারও চলে আসলো মুষলধারে বৃষ্টি। আজ প্রচুর বৃষ্টি দিচ্ছে দেখো। আর আমার সোনা মানে জল দেখে বলছে স্নান করবে, কি যে বলবো। তারপর একটু শুয়েছিলাম, কোথায় আর ঘুমোতে পারি, কারণ সোনা ঘুমিয়ে পড়েছে, এখন আর ঘুমোবে না। তো তাই আর কি মা এখন চা করেছে, তো মাকে বলছি আমাকে একটু চা দেওয়ার জন্য আর কি। তো মানে চার নেশা নেই, কিন্তু আজ বৃষ্টি হয়েছে যেহেতু, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তাই আর কি একটু চা খেলাম। তারপর সন্ধে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার সোনাকে দেখো, সেদিন যে শীতলা পুজোর থেকে মানে পুতুল দুটো এনেছে, দেখো ভাত পাও ভেঙে মানে জামা কাপড় সব ছিঁড়ে কি করেছে দেখেছো, মানে বেকার এনেছে বেকার, কি যে বলবো তোমাদের দাদাভাইয়ের কথা। তো যাই হোক, তারপর এই তো রেডি হয়ে পড়েছি, সবাই মিলে এখন যাব বিয়ে বাড়িতে। তো চৈত্র মাসে বিয়ে বাড়িতে যাচ্ছি, তোমরা হয়তো ভাবছো না গো বিয়ে বাড়ি বলতে মানে রিসেপশন আর কি, বিয়ে আগে হয়ে গেছে, আজ পার্টি দিচ্ছে। তো সবাই মিলে যাচ্ছি, মামি দিদা সবাই মিলে আর কি, তোমাদের দাদা ভাই সবাই আর কি। তো এখন 9:30টার মতো বাজে, তো আমরা কিন্তু চলেও এসেছি বড় বাজার মানে সীমা ভবনে আর কি রিসেপশন পার্টিটা হচ্ছে। তো চলে আসলাম, এই তো এখন সবাই মিলে ফটোশ্যুট করে নিচ্ছে। তো আমি কেন বাদ যাব, আমিও মানে ফটোশ্যুট করে নিচ্ছি ওই নতুন কনে বরের সঙ্গে। কি সুন্দর লাগছে না দুজনকে, খুব মানিয়েছে দেখতে, খুব মিষ্টি লাগছে। তো তোমাদের দাদাভাইকে বলেছি মানে ফটো তুলে দেওয়ার জন্য, কিন্তু ও ভিডিও করছে, তো আমি জানিও না যে ভিডিও করছে। আমরা মানে ভেবেছি আর কি ফটো তুলছে, ওই জন্য মানে সুন্দর করে পোজ দিয়েছি। পরে দেখছি যে ভিডিও করেছে, ফটোও তুলেছে। অলরেডি তোমরা ফেসবুক পেজে দেখেও নিয়েছো। তো যাই হোক, ভিডিও করেছে, একদিকে ভালো হয়েছে, কারণ ভিডিও হলো, আমার ফটো তোলাও হলো। আর এইদিকে তোমাদেরকে মানে চারিদিকে দেখিয়ে দিলাম তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, ক্যাটারিং করছে, মানে যে ছেলেটা আর কি শরবত দিচ্ছে, পকোড়া দিচ্ছে, তো ছেলেটা কোথায় যেন গিয়েছিল, তো তোমাদের দাদাভাই আর কি সবাইকে দিচ্ছে। তো তাই আর কি একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি বললাম তুমি মানে পার্টিতে এসেছো নাকি ক্যাটারিং করতে এসেছো, তো বলছে কি হয়েছে। <laughs> তো যাই হোক, পরে ছেলেটা এসে তারপর আমাদেরকে দিয়েছে। তারপরে তো আমরা এখন খেতেও বসে পড়েছি। প্রথম দিয়ে দিয়েছে ভেজ ডাল, সর্ষে বাটার চাটনি, খেতে কিন্তু দারুণ লেগেছে। তারপর দিল বেগুনি, কাতলা মাছের কালিয়া, ভেজ পনির, লাস্টে হলো এই তো চিকেন চাটনি, পাঁপড় ভাজা, এদিকে হলো রসমলাই। লজ্জা লাগছে জানো ভিডিও করতে সবার সামনে খাওয়ার, কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য করলাম আর কি ভিডিও, যেহেতু আমি ভিডিও করি, শেয়ার না করলে কি হবে বলো? তো যাই হোক, খুব টেস্ট হয়েছে খাওয়া দাওয়া। তারপরে তো চলে আসলাম হাত ধোয়ার জন্য। হাত ধুয়ে পান খেয়ে চলে যাচ্ছি এখন বাড়িতে। পান খাওয়াটা শেয়ার করলাম না। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.